চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। স্থাপত্য অধিদপ্তরের আগামী চব্বিশ তারিখ চব্বিশ এক দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, আজকে শনিবার মানে আগামী এই শুক্রবার মাঝখানে আর মাত্র পাঁচ দিন বাকি আছে, অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে সকাল এগারোটা থেকে বারোটা অবধি, মানে এক ঘন্টা ব্যাপী। অলরেডি কিন্তু আপনারা আপনাদের ফোনে মেসেজ চলে গেছে, অলরেডি অ্যাডমিট কার্ডও আপনারা ডাউনলোড করে ফেলছেন। এখন এই পদের জন্য একটি সুপার একটি সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, আমার কাছ থেকে কীভাবে সাজেশনটা নেবেন, এই বিষয়ে কিন্তু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্যবলী সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনারা সকলে অবগত আছেন, এই নিয়োগটা কিন্তু সাত নভেম্বর দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়। এখানে অফিস সহায়ক পদের শূন্য পদের সংখ্যা ছিল তেরোটি। এসএসসি পাশে আবেদন বিশ নম্বর গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করার সুযোগ পেয়েছিলেন, আর সেই ক্ষেত্রে সকলে আবেদন করছেন। অলরেডি আপনাদের ফোনে কিন্তু এস এম এস চলে এসেছে। অফিস সহায়ক পদের চব্বিশ এক দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল এগারোটা থেকে বারোটা অবধি কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটি কমন উপযোগী একটি স্পেশাল সাজেশন রয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি প্রয়োজন হয় সাজেশনটা, এই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতেছেন zero one double nine four five seven three six zero three, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। ডিসক্রিপশন বক্সেও কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই যে আপনার চব্বিশ তারিখ চব্বিশ এক দুই হাজার পঁচিশ শুক্রবার যে পদের পরীক্ষা হতে যাচ্ছে এক ঘন্টা ব্যাপী, এই পদের সাজেশন পেতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। এখন সাজেশনের মধ্যে কি রয়েছে? সাজেশনের মধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান আলাদা আলাদা সাইট রয়েছে। এছাড়াও জুলাই বিপ্লব সহ সাম্প্রতিক যে প্রশ্নবলী, সাধারণ জ্ঞান সেটা রয়েছে। অ্যান্ড আপনার অফিস সহায়ক পদের বিভিন্ন সালে বিগত সালে বিভিন্ন দপ্তরের যে অফিস সহায়ক পদের যে প্রশ্নগুলো হয়েছিল সেই প্রশ্নের সলিউশন সহ আপডেট সাজেশনটা রয়েছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন হয় এই সাজেশনটা নিয়ে পড়বেন, তাহলে অবশ্যই যোগাযোগ করুন এই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই সার্ভার প্রবলেমের কারণে, তারা অবশ্যই কিন্তু এই যে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের আমি সাজেশন সহ অ্যান্ড কীভাবে অ্যাডমিট কার্ড বের করতে পারবেন সেটা সহজ পদ্ধতি আমি বলে দেবো, এবং আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিলে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড নিয়ে যেতে পারবেন। এখন এখানে বিষয়বস্তুটা হলো, পরীক্ষা যেহেতু আপনার এগারোটা, এখানে দেখবেন আপনার অ্যাডমিট কার্ডে সুন্দরভাবে লেখা রয়েছে চার নাম্বার কলমে যে পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে, এখানে কিন্তু বলে দিয়েছে। তার মানে পরীক্ষা যেহেতু আপনার চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে বারোটা অবধি অনুষ্ঠিত হবে, সেই ক্ষেত্রে এখানে আপনার নিম্নে আপনার একটু আগেই চেষ্টা করবেন, যেহেতু ঢাকাতে প্রচুর পরিমাণ জ্যাম, একটু আধা ঘন্টা আগে বাসা থেকে বের হওয়ার চেষ্টা করবেন। আর ওইখানে এগারোটা আপনার যেহেতু পরীক্ষা একটু এগারোটা বাজে ওখানে উপস্থিত থাকবেন। আর বিষয়বস্তুটা হলো পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু বর্তমান নিয়ম নিয়ম অনুযায়ী পরীক্ষার হলে কিন্তু প্রবেশ করতে দেয় না। সেই প্রেক্ষিতে আপনারা সেইভাবে প্রিপারেশন রাখেন, প্রস্তুতি রাখেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।